কচুরলতি খেতে তো ভালো লাগে, কিন্তু ছাড়ানোটা যে খুব মুশকিল। আজকের এই টিপসটা ফলো করলে কিন্তু 5 মিনিটে 1 কেজি কচুরলতি ছাড়ানো যাবে। তার জন্য কচুরলতিগুলো বড় বড় করে কেটে নিচ্ছি। যতটা বড় পাত্রে আপনি কচুরলতি রাখতে চান ঠিক সেই ভাব মাপ করেই কচুরলতিটা কেটে নেব। দুদিকের মাথা মানে দুদিকের গোড়াটাই কেটে নিচ্ছি। এইভাবে বড় বড় করে কচুরলতিগুলো কেটে নিচ্ছি। আবারও বলছি, আজকের পর থেকে কিন্তু কচুরলতি ছাড়ানো কোনো অসুবিধের কাজ হবে না কিংবা ঝামেলার কাজ হবে না। তাই বলে কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলছি না, প্রথমেই বলে রাখছি, অনেকে খুব সহজেই কচুরলতি ছাড়িয়ে নিতে পারে, আমি জানি, কিন্তু এর থেকে সহজ পদ্ধতি মনে হয় হতে পারে না। যারা নতুন, যারা জানে না, তাদের জন্যই আজকে এই টিপসটা আমি শেয়ার করছি। বড় বড় করে কেটে নিলাম। আর কচুরলতিগুলো কিন্তু আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার উষ্ণ গরমের মধ্যে এই বড় বড় কচুরলতিগুলো দিয়ে আমি 2 মিনিট রেখে দেবো। এখন কিন্তু গ্যাসের আঁচটা পুরোপুরি বন্ধ করা আছে, নাহলে কচুরলতি পুরো গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর এই টিপসটা ফলো করলে কিন্তু কচুরলতি গলবেও না, সিদ্ধও হবে না। 2 মিনিট ভাপিয়ে রাখার পর এবার আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। ছাঁকার সাথে সাথে একটা বড় জায়গায় ঠান্ডা জল নিয়েছি, সেই ঠান্ডা জলের মধ্যেই কচুরলতিগুলো ডুবিয়ে রাখবো। যদি খুব গরম থাকে আরও দুবার ঠান্ডা জলে ধুয়ে নেব, কিন্তু গরম জলে কোনো রকমভাবেই রাখা যাবে না, তাহলে কচুরলতি পুরো রান্না করার সময় গলে যাবে। ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ঠান্ডা জল থেকে তুলে নিচ্ছি। এইভাবে কচুরলতিগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে কত সহজে কচুরলতিগুলোর খোসা উঠে আসছে, কোনো সমস্যাই হচ্ছে না। যারা কচুরলতি ছাড়ানো ঝামেলার কাজ মনে করেন তাদের জন্য আজকে এই টিপসটা দিলাম। আশা করছি সকলেরই কাজে লাগবে। এইভাবে আমি সবকটা কচুরলতির খোসা ছাড়িয়ে ফেলছি। বড় বড় করে কাটলে কি হয়, সময়টাও কম লাগে, আর ছোট ছোট করে কাটলে সময়টা অনেকটা লেগে যায়। এই যে সম্পূর্ণ কচুরলতির খোসা ছাড়িয়ে নিলাম। এইভাবে সবগুলো কচুরলতির খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন কচুরলতিগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি। তাহলে আজকের পর থেকে এই টিপসটা ফলো করবেন, দেখবেন হাতে সময়ও কম থাকলে কচুরলতি রান্না করা যাবে আর খুব সহজে কচুরলতির খোসা উঠে আসবে। তারপর যেমন ইচ্ছা সাইজ করে কচুরলতিগুলো আমি কেটে নেব। আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আবারও বলছি, যারা জানেন আমি তাদের জন্য আজকের এই টিপসটা শেয়ার করছি না, যারা ছাড়াতে পারে না, আমায় অনেকে বলেছিলেন, তাই আমি শেয়ার করলাম। আশা করছি এই টিপসটা ফলো করলে সবারই সময় কম লাগবে। সবগুলো কচুরলতি আমি এবার ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি রান্না করব। রান্নাটা করব হাতে মাখা কচুরলতি, সেটা নয় অন্য কোনো দিন দেখাবো। আজকের টিপসটা আশা করছি সকলের কাজে লাগবে।